সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform বাংলাদেশে আপনাকে স্বাগতম। বুরো বাংলাদেশ বুরো বাংলাদেশ থেকে আবার নতুন করে অনেক দিন পর নিয়োগ দেওয়া হয়েছে। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটিতে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদন কিন্তু আপনার ডাকযোগে অথবা সরাসরি মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। এখানে শুধুমাত্র দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এক, নিরাপত্তা প্রহরী এসএসসি পাশে, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না এবং সে সাথে অভিজ্ঞ যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং বেতন তেরো হাজার ছয়শত টাকা। এবং দুয়ে রয়েছে নিরাপত্তা সুপারভাইজার এসএসসি পাশে এবং পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং এখানে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যারা নতুন রয়েছেন, ফ্রেশ রয়েছেন, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর, চুক্তিভিত্তিক বেতন দেওয়া হবে ষোলো হাজার ছয়শত টাকা। এছাড়াও সার্কুলারতে প্রার্থীর অন্যান্য যোগ্যতা দেখতে পাচ্ছেন। এই যোগ্যতাগুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন এবং সুবিধাসমূহ। সর্বশেষ মোস্ট ইম্পর্ট্যান্ট আবেদনের পদ্ধতি, যে আপনি কিভাবে আবেদনটি করবেন। আগ্রহী প্রার্থীদের আগামী পাঁচ সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বুরো বাংলাদেশ বরাবর আবেদনপত্র ও পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ডাকযোগে অথবা সরাসরি নিম্নলিখিত ঠিকানায় পাঠাতে হবে। তো ঠিকানা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, যেমন বুরো বাংলাদেশ প্রধান কার্যালয়, বাড়ি নাম্বার ও রোড নম্বর এবং গুলশান দুই, Dhaka বারো বারো। এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে পাঠাতে হবে। হয় আপনি ডাকযোগে পাঠাবেন, আদারওয়াইজ নাহলে আপনি সরাসরি পাঠাবেন। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে এবং অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। আগামী পাঁচ সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখের মধ্যে কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন।